আমরা এখন ব্যস্ত আছি রাসেল ভাই সাপ নিয়ে। কোন ভাই? এনা আব্দুল সালাম ভাই, মেহেদি ভাই, আর আমরা ব্যস্ত রাসেল ভাই সাপ, রাসেল ভাইকে নিয়ে। রাসেল ভাইপার আজকে নতুন না, আগেও ছিল। হঠাৎ করে কেন রাসেল ভাইপার এত ভাইরাল হলো, কারণ কি? ধরে বলেন কারণ কি? কারণ হলো রাসেল ভাই সাপকে নিয়ে তোমরা ব্যস্ত থাকো, তোমাদের পাছার নিচে দিয়ে যেন রাসেল সাপ না যায়, ওই দিক দিয়ে ট্রেন যাওয়ার দিক দিয়ে ঠিকই যাবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আর আমার দেশের মিডিয়াদের কোনো কাজ নাই, এই মিডিয়া না, বিটিভি, ইটিভি, সিটিভি, জিটিভি, এগুলো যে আছে কোনো কাজ নাই। প্রিন্স মামুন আল্লাহ, কিছুদিন আগে হলো হিরো আলম, এরপর পরিমণি, এখন আবার নতুন করে ধরছে ওই দলটার নাম কি? না না না, নতুন করে হ্যাঁ এটা ধরছে। এখন ট্রেনের লাইন দাদারা আনা পর্যন্ত তো জাতিকে একটা কিছু করার লাগবে, এজন্য ভাই সামনে আপনারা ব্যস্ত থাকেন, ওইদিকে দাদা সাপ যা করার সব করতেছে। জোরে বলেন কথা ঠিকটা বেঠিক? ভারত যদি আমাদের বন্ধু হবে, মাত্র গত মাসে আমি ইন্ডিয়া থেকে সফর করে আসলাম, ওরা বাংলাদেশিদের বাঙালিদের মানুষই মনে করে না। আমি নিজে প্রমাণ দেখলাম তো, বাঙালিদের মানুষই মনে করে না। ওরা যদি আমাদের বন্ধু হবে, ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একটা বাঁধ আছে, আমি যাইনি, ওরা হয়তো বহুবার, মেহেদি ভাই ওরা তো যায় দেখেছে আনসারিরা, ওই বাঁধের নাম হলো ফারাক্কা বাঁধ। সেটা বলেন কি বাঁধ? ফারাক্কা বাঁধ সম্পর্কে আপনাদের জানা দরকার। ওই পাশে গঙ্গা, বাংলাদেশের নাম হলো পদ্মা। দুই নদীর মাঝখানে দিয়ে ফারাক্কা বাঁধ যখন নির্মাণ হয়, এই বাঁধ শুধু বাঁধ নয়, এই বাঁধের উপর দিয়ে বাংলাদেশের কমপক্ষে 49টা নদী ফারাক্কার কারণে আজকে নদীতে পানি নাই। যা দেখেন পদ্মা, মেঘনা, যমুনা শুকে তছনছ হয়ে গেছে বন্ধুদের কারণে। শুধুমাত্র তাই না, বাংলাদেশের 16টা জেলায় পানির অভাবে তারা আজকে মারা যাচ্ছে, ধান চাষ করতে পারতেছে না। আবার যখন পানির দরকার নাই তখন পানি দিয়ে ফারাক্কার 109টা গেট খুলে দিয়ে উত্তরবঙ্গের তিস্তা নদী সহ উত্তরবঙ্গকে প্লাবিত করে কোটি কোটি মানুষকে শেষ করে দিচ্ছে আমাদের বন্ধু, তার নাম হলো ভারত। ফারাক্কাবাদের উপরে দিয়ে কি যায়? ফারাক্কাবাদের ট্রেনের লাইন আছে, ফারাক্কাতে গাড়ির লাইন চলে। আবার আমাদের ওই ফারাক্কার পানি দিয়েই তারা তাপ বিদ্যুৎ উৎপাদন করে ভারত স্বাবলম্বী হচ্ছে। আর আমার বাংলাদেশ পানির সময় পানি নাই, ওয়ার সময় পানি দিয়ে বর্ষাকালে ডুবে মরতেছে, আর গ্রীষ্মকালে পানির অভাবে তছনছ হয়ে আমার জমির ধান পড়ে যাচ্ছে। আর যাই হোক না কেন, যত সুরত দিয়ে হোক, শয়তান যেমন মুসলমানদের বন্ধু হতে পারে না, ভারতও তেমন মুসলমান বাঙালিদের ভালোবাসার বন্ধু কোনোদিন হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই ভারতের সীমানায় গিয়ে আমার বোন ফেলানির লাশ যদি কাছে যার কারণে গুলিতে ঝুলতে চায়, ঝুলতে পারে। বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেনের রাস্তা দিয়ে ভারতের ট্রেন যাবে, এই দৃশ্য বাংলাদেশের মুসলমান দেখতে প্রস্তুত নয়। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইয়ের একটা কথা মনে রাখবেন, আমি বললেও হবে না বললেও হবে। আমি আবদুল বারী রশিদী যদি বলি কালকে সকালে সূর্য উঠবে না, তাহলে কি উঠা বন্ধ থাকবে? উঠবেই।
ঠিক তেমনি নবী বলেছেন একটা কথা হবেই। নবী বলেছেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে, নাম হলো গজওয়াতুল হিন্দ, যুদ্ধ হবে। ওই যুদ্ধ নবী হাদিস শরীফে 1500 বছর আগে বলেছে, ওই যুদ্ধ হবে যে সময় ওই জিহাদে মুসলমানদের যারা পক্ষ অবলম্বন করবে তারা বিনা হিসাবে জান্নাত পাবে, আর যারা ইসলাম বিরোধী হবে তারা তো মরে তো শেষ হয়ে যাবে। নবীর সাহাবারা বলতেছে, রাসূলুল্লাহ আমরা কি সেখানে অংশগ্রহণ করতে পারবো? আল্লাহর নবী বলতেছে, না, তোমরা কেউ চান্স পাবে না, আমার উম্মতেরা চান্স পাবে। বলল, হুজুর কোন দেশের সাথে যুদ্ধ হবে? বলে দেখেন নাসাই শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন ওই যুদ্ধ হবে হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের। হিন্দুস্তান নবী নিজে বলে গেছে, হিন্দুস্তান মানে ভারতের সঙ্গে শেষ জামানায় একটা যুদ্ধ হবে, ইমানের যুদ্ধ। ওরা একদিকে, সারা পৃথিবীর মুসলমানরা একদিকে, ওদের সাথে যোগ দিবে ইহুদি, যেমন ইসরায়েলেরা আছে, খ্রিস্টান আমেরিকা ওদের সাথে আছে, আর সারা পৃথিবীর মুসলমানরা একদিকে যাবে। নবী বলেছে সেই জিহাদে যারা রক্ত দিতে পারবে, জীবন দিতে পারবে, তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। শুনতে চাই ওই জিহাদ আর যুদ্ধের ডাক যদি আসে, আমার মনে হয় সেদিন বেশি দূরে নয়। আমার বোন মুস্কানের গা থেকে বরকা টান দেওয়ার মাধ্যমে সেই জিহাদের প্রথম দামামা বেজে উঠেছে। দ্বিতীয় নম্বর হলো যখন বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির নির্মাণ করা হচ্ছে, দ্বিতীয় নম্বর দামামা বেজে উঠেছে। এইরকম করে যদি আমার সেন্ট মার্টিন আমার বাংলাদেশের ভিতর দিয়ে ট্রেন নিয়ে বাংলাদেশের ইসলামের উপরে যদি কোনো বেঈমান নাস্তিক দাদা বাবুরা হাত দিতে আসে, সেই দিন আর বাংলাদেশের চিশতিয়া, সাবরিয়া, আহলে হাদিস, হানাফি থাকবে না। বাইতুল মোকাররম থেকে যদি বেঈমান আর দাদা বিরোধী ডাক আসে, ওই জিহাদে জীবন দিয়ে রক্ত দিয়ে নবী ঘোষিত ইমানের জান্নাতের চাবি নিতে কোন কোন মায়ের সন্তানেরা প্রস্তুত আছেন? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান।
লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম মুসলমানদের শত্রুরা লিল্লাহ তাকবীর।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই কথা আমাদের মনেই নাই যে আমাদের ভিতর দিয়ে ট্রানজিট নিয়ে ট্রেন আসতেছে, পানি নাই, এগুলো মনেই নাই। আমরা এখন ব্যস্ত আছি রাসেল ভাই সাপ নিয়ে। কোন ভাই? এনা আব্দুল সালাম ভাই, মেহেদি ভাই, আর আমরা ব্যস্ত রাসেল ভাই সাপ, রাসেল ভাইকে নিয়ে। রাসেল ভাইপার আজকে নতুন না, আগেও ছিল। হঠাৎ করে কেন রাসেল ভাইপার এত ভাইরাল হলো? কারণ কি ধরে বলেন? কারণ কি? কারণ হলো রাসেল ভাই সাপকে নিয়ে তোমরা ব্যস্ত থাকো, তোমাদের পাশার নিচে দিয়ে যেন রাসেল সাপ না যায়, ওই দিক দিয়ে ট্রেন যাওয়ার দিক দিয়ে ঠিকই যাবে। জোরে বলেন কথা ঠিক না বেটা? আর আমার দেশের মিডিয়াদের কোনো কাজ নাই, এই মিডিয়া না, বিটিভি, ইটিভি, সিটিভি, জিটিভি, এগুলো যে আছে কোনো কাজ নাই। প্রিন্স মামুন আর লায়লা, কিছুদিন আগে হলো হিরো আলম, এরপর পরিমণি, এখন আবার নতুন করে ধরছে ওই দলটার নাম কি, না না না, নতুন করে হ্যাঁ এটা ধরছে। এখন ট্রেনের লাইন দাদারা আনা পর্যন্ত তো জাতিকে একটা কিছু করার লাগবে। এজন্য ভাই সামনে আপনারা ব্যস্ত থাকেন, ওইদিকে দাদা সাপ যা করার সব করতেছে। জোরে বলেন কথা ঠিকটা ব্যাঠিক।